আল্লাহর নবীর বক্তব্য হচ্ছে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ে নবী ছিলাম যেই সময়ে আদমের দেহ আল্লাহ বানিয়ে রেখেছে, ভেতরে এখনো রুহু ফুৎকার করে নাই। তার মানে কি? আল্লাহর নবী আদম সৃষ্টির হাজার বছর আগেই তিনি নবী ছিলেন। ওনার নবুয়াত এলান হয়েছে হেরা পর্বতের গুহায় জিব্রাইলে আমিনের মাধ্যমে। উনি জন্মগতভাবেই নবী। 610 খ্রিস্টাব্দে আল্লাহ নবী নবুয়ত পেয়েছেন, এই কথাটা সঠিক নয়। আচ্ছা, এই কথা যদি আমরা সঠিকভাবে মেনে নেই, তাহলে খ্রিস্টানরা দাবি করে আমাদের নবী তো জন্মগতভাবেই নবী ছিল। কারণ যখন তার জন্ম সম্পর্কে প্রশ্ন করা হলো, তখন সেই কোলের শিশুকে জিজ্ঞাসা করতে বলা হলো যে এই কোলের শিশুকে জিজ্ঞাসা করো সে কোত্থেকে আসলো। কি? তখন কোলের শিশু বলল, আমি আল্লাহর তরফ থেকে এসেছি, আমি নবী। তার মানে তারা দাবি করে আমাদের নবী তো জন্মগতভাবেই নবী, আর তোমাদের নবী তো অনেক পরে এসে নবুয়াত পেয়েছে। আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির পূর্ব থেকেই তিনি নবী ছিলেন। ওনার জুহুর ঘটেছে 570 খ্রিস্টাব্দে, ওনার নবুয়াতকে এলান করা হয়েছে 610 খ্রিস্টাব্দে।